শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 307তম পর্বের একটি বিস্তারিত আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই পর্বের শুরুতে আমরা দেখি শ্রদ্ধা রাগিনীকে নিয়ে কোর্টে পৌঁছায়। তখন অভয়ের বিরুদ্ধে শুনানি চলছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা এসে থামিয়ে দেয়। বিচারপতি শ্রদ্ধাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করেন, মিসেস ত্রিপাঠী, আপনার একই অবস্থা, কিভাবে এমনটা হলো? শ্রদ্ধা উত্তর দেয়, বিচারপতি সাহেব, আমার স্বামী অভয় ত্রিপাঠী এই হত্যা করেনি। এর প্রমাণ নিয়ে আমি আদালতে এসেছি। অনেক কষ্টে আমি এই পর্যন্ত পৌঁছতে পেরেছি। আজ আমি প্রমাণ করে দেব অভয় নির্দোষ। অভয়ের বাবা শ্রদ্ধার অবস্থা দেখে চিন্তিত হয়ে জিজ্ঞেস করেন, শ্রদ্ধা, তোমার কি হয়েছে, কিভাবে এমনটা হলো? শ্রদ্ধা বলে, বাবাজি, অনেক কিছু ঘটে গেছে। বিচারপতি তখন তাদের নিজেদের মধ্যে কথা বলতে নিষেধ করে কাঠগড়ায় এসে বক্তব্য পেশ করতে বলেন। শ্রদ্ধাকে কাঠগড়ায় কথা বলার সুযোগ দেওয়া হলে সে বিচারপতিকে জানায়, এই খুন আমার স্বামী অভয় করেনি, এই খুন করেছে রাগিনী সিঙ্গানিয়া। সে তার স্বামীকে নিজ হাতে হত্যা করেছে। এই কথা শুনে আদালতে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। রাগিনী সিঙ্গানিয়া তখন প্রতিবাদ করে বলে, আমি খুন করিনি, এসব মিথ্যে কথা বলে আমাকে ফাঁসানো হচ্ছে। বিচারপতি রাগিনীকে শান্ত থাকতে বলেন এবং জানান যে তাকে কথা বলার সুযোগ দেওয়া হবে। তিনি শ্রদ্ধার কাছে খুনের অভিযোগের প্রমাণ দেখতে চান। শ্রদ্ধা আত্মবিশ্বাসের সাথে বলে, হ্যাঁ বিচারপতি সাহেব, আমার কাছে প্রমাণ আছে। শ্রদ্ধা বিস্তারিতভাবে ঘটনা বর্ণনা করে। সেদিন রাজ আমাকে মারার জন্য বন্দুক নিয়ে এসেছিল। সে যখন আমার উপর আক্রমণ করতে যায়, অভয় তাকে আটকানোর চেষ্টা করে। এরপর তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। রাজের বন্দুক থেকে প্রথম গুলিটি বেরিয়ে দেওয়ালের আগে, দ্বিতীয় গুলিটি একটি সোফায় লাগে, কিন্তু রাজের বন্দুক থেকে আর কোনো গুলি বের হয়নি। তৃতীয় গুলিটি রাগিনীর বন্দুক থেকে বেরিয়েছিল। বিরোধী পক্ষের উকিল শ্রদ্ধাকে ব্যঙ্গ করে বলে, বাহ শ্রদ্ধা ত্রিপাঠী, আপনি তো সিনেমার চিত্রনাট্য বানাচ্ছেন। শ্রদ্ধা দৃঢ়তার সাথে বলে, এগুলো কোনো সিনেমার লাইন নয়, এর প্রমাণ আমার কাছে আছে। এরপর শ্রদ্ধা তার ফোন বের করে বিচারপতিকে একটি ভিডিও দেখায় এবং বলে, বিচারপতি সাহেব, এই ভিডিওটি দেখলে স্পষ্ট হবে যে এই খুন অভয় করেনি, বরং অন্য কোনো বন্দুক থেকে গুলি চলেছিল। বিচারপতি সেই ভিডিও রেকর্ডটি আদালতে চালানোর অনুমতি দেন। ভিডিওতে সবাই দেখতে পায় যে আসলে রাজের ওপর গুলিটি বাইরে থেকে কেউ চালিয়েছিল। শ্রদ্ধা তখন বলে, দেখলেন তো বিচারপতি সাহেব, এই গুলি অভয় চালায়নি। বিরোধী পক্ষের উকিল বলে, শ্রদ্ধা ত্রিপাঠী, আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম যে এই হত্যা অভয় করেনি, কিন্তু আপনি কিভাবে বলছেন যে আমার মক্কেল রাগিনী সিঙ্গানিয়াই এই হত্যা করেছে? এটি তো অন্য কেউও করতে পারে, বরুণ বা কীর্তিও করতে পারে। তাহলে আপনি রাগিনী সিঙ্গানিয়াকে কিভাবে দোষারোপ করতে পারেন? উকিল শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, আপনার কাছে কি প্রমাণ আছে যে আমার মক্কেল এই হত্যা করেছে? শ্রদ্ধা উত্তর দেয়, আমার কাছে প্রমাণ আছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে একটি ব্রেসলেট বের করে। সে বলে, বিচারপতি সাহেব, সেদিন রাতের পার্টিতে হত্যাকারীর হাতে এই ব্রেসলেটটি ছিল, আর এই ব্রেসলেটটি যে রাগিনীজির, তার প্রমাণও আমার কাছে আছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে সেদিন রাতের পার্টির কিছু ছবি বের করে। ছবিগুলো বিচারপতিকে দেওয়া হলে তাতে স্পষ্ট দেখা যায় যে সেদিন রাতে রাগিনীর হাতে এবং খুনির হাতে একই ব্রেসলেট ছিল। শ্রদ্ধা উকিলকে উদ্দেশ্য করে বলে, উকিল সাহেব, আপনাকে আরও পরিষ্কার করে বলার জন্য বলছি, খুনের সবচেয়ে বড় প্রমাণটিও আমার কাছে আছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে সেই রিভলভারটি বের করে যেটি দিয়ে রাজকে হত্যা করা হয়েছিল। শ্রদ্ধা বিচারপতিকে বলে, বিচারপতি সাহেব, এই বন্দুকটি রাগিনী সিঙ্গানিয়ার এবং এটি তার নামেই লাইসেন্স করা আছে। রাগিনী তখন বলে, বিচারপতি সাহেব, এই বন্দুকটি আমার, কিন্তু আমি আমার স্বামীকে হত্যা করিনি। শ্রদ্ধা আমাকে ফাঁসাতে চাইছে, সে আমার থেকে প্রতিশোধ নিতে চাইছে। উকিল জিজ্ঞেস করে, কিসের প্রতিশোধ মিসেস সিঙ্গানিয়া? রাগিনী তখন বলে, শ্রদ্ধা তার বোন কীর্তির প্রতিশোধ নিতে চাইছে। তার বোন কীর্তির সাথে রাজের সম্পর্ক ছিল, এই বিষয়টি শ্রদ্ধা সহ্য করতে পারেনি, আর এই কারণেই সে রাজকে হত্যা করেছে এবং এখন আমার ওপর দোষ চাপাচ্ছে। দেল হলে তো কীর্তির হওয়া উচিত, কারণ সে একটা বাচ্চার মা হওয়া সত্ত্বেও আর আমার স্বামীকে ফাঁসিয়েছিল। এই কথাগুলো শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর বরুণ রেগে গিয়ে আদালতে চিৎকার করে বলে, অনেক হয়েছে বিচারপতি সাহেব, আমি মানছি আমার স্ত্রী কীর্তি রাজের অফিসে চাকরি করত, কিন্তু রাগিনী শুরু থেকে যা বলছে সবকিছু বানিয়ে বলছে, মিথ্যে বলছে। এই মামলা থেকে বাঁচার জন্য এবং কীর্তিকে ফাঁসিয়ে দেবার জন্য সে মিথ্যে বলছে। রাগিনী তখন বলে, আমি মিথ্যে বলছি না। শ্রদ্ধা বলে, বিচারপতি সাহেব, আসল অপরাধীকে আপনি বিচারের আওতায় আনুন, সমস্ত প্রমাণ তো আমি পেশ করে দিয়েছি। এরপর আমরা দেখি বিচারপতি তার রায় ঘোষণা করেন। বিচারপতি বলেন, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই হত্যাটি রাগিনী সিঙ্গানিয়াই করেছে, আর রাগিনী সিঙ্গানিয়াকে 10 দিনের রিমান্ডে নেওয়া হোক এবং অভয় ত্রিপাঠী সম্পূর্ণ নির্দোষ, তাকে বেকসুর খালাস দেওয়া হোক। আমরা দেখি অভয় বাবা মা বলছে, শ্রদ্ধা না থাকলে আজ এত কিছু হতো না, সে না থাকলে হয়তো আমার ছেলেটা বিনা দোষে শাস্তি পেত। রাগিনী তখন শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, তুমি আমাকে জেলে পাঠিয়ে কাজটা একদমই ঠিক করলে না, আমি এর প্রতিশোধ তোমার ওপর, তোমার পুরো পরিবারের ওপর নিয়েই ছাড়ব। এরপর আমরা দেখি অভয়ের পরিবার অনেক খুশি হয়, সবাই অভয়কে জড়িয়ে ধরে। অভয় এবং তার পুরো পরিবার আদালতের বাইরে এসে বাড়ির পথে রওনা হয়। কীর্তি তখন অনেক ঘাবড়েছিল। নান্নাজি কীর্তিকে জিজ্ঞেস করেন, কীর্তি, তোমার কি হয়েছে, তুমি এত ঘাবড়ে আছো কেন? এরপর তিনি কীর্তিকে জড়িয়ে ধরে বলেন, তুমি কি ভেবেছ রাগিনী যা বলছে আমরা তা বিশ্বাস করে নেব? আমি যতক্ষণ আছি সে তো জানে না যে আমাদের ঘরের বউ এমন বেহায়া বা ধোকাবাজ নয়। এরপর সেখানে পুলিশ উপস্থিত হয়। পুলিশ এসে অভয়কে বলে, অভয়, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে, আপনাকে একটু সাইন করে তারপর বাড়িতে যেতে হবে। তখন শ্রদ্ধা বলে, আমি অভয়ের সাথে যাচ্ছি, তোমরা সবাই বাড়িতে চলে যাও। এরপর অভয় আর শ্রদ্ধা সেখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখি বরুণ কীর্তিকে বলছে, বরুণ, কীর্তি কোথায়, তুমি একা কেন? বরুণ বলে, মম্মিজি, সে তার নিজের বাড়িতে চলে গেছে। কিন্তু কেন? মম্মি, আমি এর উত্তর দিতে প্রস্তুত নই, যা করেছে সেই করেছে, তুমি তাকে জিজ্ঞেস করিও সে কি করেছে। এরপর বাড়ির সবাই শ্রদ্ধা এবং অভয়কে বাড়িতে বরণ করে নেয়। অভয়কে তখন তার মা জড়িয়ে ধরে বলে, সবকিছু ঠিক হয়ে যাবে। আবার এদিকে শ্রদ্ধাকে আরতি বলে, ভাবি, তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি রাখি বন্ধনের আগে আমার ভাইয়াকে বাড়িতে নিয়ে আসবে এবং তুমি সেটা পূরণ করেছ, তুমি তোমার কথা রেখেছো ভাবি, তুমি পৃথিবীর সেরা ভাবি। তার জন্য তখন শ্রদ্ধা বলে, কথা, তুমি পৃথিবীর সেরা বউ, তোমার কারণে আমার পরিবারটা এত সুখী, এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। এরপর বাচ্চারা এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরে এবং তাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ধন্যবাদ জানায় এবং বলে, মাম্মা, তুমি আমাদের সেরা মাম্মা। সো গেইস, এই ছিল ভাগ্যের লিখন ধারাবাহিক নাটকের 307তম পর্বের একটি সুন্দর এক্সপ্লেনেশন। আর 308 নম্বর পর্ব আগামীকাল আসবে, সেটি দেখতে হলে আপনাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।